আসসালামু আলাইকুম। চলুন আজ আপনাদেরকে নিয়ে যাই SATHKHIRA জেলা দেবহাটা উপজেলায় MINI SUNDORBAN নামে খ্যাত RUPOSHI ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে। আজকে আপনাদেরকে জানাবো এরকম জায়গায় কিভাবে যাবেন এবং আমরা আজকে কী কী দেখলাম সেটা আপনাদেরকে দেখাবো। SATHKHIRA ICHAMOTI NODI র তীরের পাশ থেকে সবাইকে জানাই স্বাগতম। ফাইনালি আমরা আমাদের চার বন্ধু মিলে আজকে একটা আমাদের যে ট্যুরের প্ল্যান ছিল ট্যুরটা দিয়ে দিলাম। আমাদের প্ল্যান ছিল আমরা সুন্দরবনে যাব, বাট সুন্দরবন এই মুহূর্তে প্রজনন সময়ের জন্য বন্ধ থাকার কারণে আমরা শেষমেশ এসেছি সাতক্ষীরার এই ম্যানমেড ম্যানগ্রোভ বনভূমিতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ইছামতির ধারে এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের একটা প্রান্ত এবং নদীর ওই পাশটাতে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ান একটা অংশ। খুব সম্ভবত কালো জায়গাটার নাম হচ্ছে কালোতলা, পশ্চিমবঙ্গের কালোতলা, এবং নদীর এই পাশে এটা আমরা বাংলাদেশ। আমরা আমাদের লক্ষ্য সামনে যাব, কিন্তু এই জায়গাটা এত সুন্দর মনোরম দৃশ্য দেখে আমরা আসলে না দাঁড়িয়ে পারিনি, যার কারণে দাঁড়িয়েছি এখানে। SATHKHIRA জেলার এই দেবহাটা উপজেলাটি হলো সীমান্তবর্তী একটি এলাকা, যেই সীমান্তবর্তী এলাকাকে পার্থক্য করেছে ICHAMOTI NODI। ইছামতি নদীর বাংলাদেশ প্রান্তে আছে SATHKHIRA জেলার DEBHATA UPOJILA এবং ইছামতি নদীর অপর প্রান্তে আছে ভারতের কালুতলা। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হরিণা চিংড়ির পোনা সংগ্রহের জন্য খুবই বিখ্যাত। কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাবো হরিণা চিংড়ির পোনা সংগ্রহ কীভাবে করে এবং কেমন দেখা যায়।
না না না, ওগুলো তার কাটা কাটা নাই।
ওই দিকে এমনিতে যাওয়া যায় না ওইদিকে?
গেলে তো বিএসএফ তো আমাদের
গুলি করে দেবে। এগুলো সব মাছ?
হ্যাঁ, সব মাছ, হ্যাঁ, এই যে হরিণা চিংড়া।
চিংড়ি মাছের পোনা এগুলো সব? ওরে বিরাট ছোটো ছোটো পোনা তো দেখা যাচ্ছে না চোখে। আপনারা যারা এই মিনি সুন্দরবনে আসতে চান তাহলে তাদেরকে প্রথমে আসতে হবে সাতক্ষীরাতে, এবং যারা চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর থেকে আসতে চান তাদের সরাসরি সাতক্ষীরাতে না গেলেও চলবে। তারা প্রথমে SATHKHIRA বাইপাস লাবসা নামক স্থান থেকে সরাসরি ডান হাতে মোড় নিয়ে চলে আসবেন সাতক্ষীরার পশ্চিমে দেবহাটা উপজেলার দিকে। আপনাদেরকে বলে রাখি, দেবহাটা উপজেলার ভিতরে পারুলিয়া নামক যে জায়গাটি আছে সেখান থেকে 2 কিলো আগে আসলে আপনার পড়বে সখীপুর মোড়। সখীপুর মোড় থেকে আপনাকে ডান হাত ধরে চলে আসতে হবে সরাসরি দেবহাটা থানার কাছে। দেবহাটা থানার পাশ দিয়ে আপনি সরাসরি চলে আসতে পারেন এই মিনি সুন্দরবনে। আপনাদের যদি চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা পারুলিয়া মোড় অথবা সখীপুর মোড়ে এখানে এসে স্থানীয় কাউকে জিজ্ঞাসা করলে তারা আপনাকে দেখিয়ে দেবে।
ফাইনালি আমরা আমাদের RUPOSHI ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা SATHKHIRA তে পৌঁছাইছি। এখন যাই ভিতরে যাই দেখি কি অবস্থা। এই মুহূর্তে আমরা আছি RUPOSHI ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র SATHKHIRA র ভিতরে। এখানকার ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারি এই যে পর্যটন কেন্দ্রটা আছে এটা মোটামুটি 90 একর জমির উপরে গঠিত। আর এর পাশেই ICHAMOTI NODI এবং তার পাশেই যেটা হচ্ছে যে বলা হয় যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার ICHAMOTI NODI, সেই অঞ্চলটুকু। তো আজকে আপনাদেরকে আমরা এর ভিতরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমাদের ঘোরার টার্গেট আছে 2-3টা জায়গাতে, তার ভিতরে একটা এই RUPOSHI ম্যানগ্রোভ, আর নেক্সট আমরা এরপরে যাবো যে মন্টু মিয়ার বাগানবাড়ি বলে পরিচিত যেটা SATHKHIRA তে, ওখানে যাওয়ার চেষ্টা করব। তবে আজকের আবহাওয়াটা একটু নরম, কোনো রকম ইয়ে নাই, মানে রোদ নাই, বাট বাতাস আছে এবং মেঘলা। ভালো লাগছে পরিবেশটা, একেবারে খারাপ না। বৃষ্টি না হলে এই পরিবেশ যথেষ্ট ভালো এবং ঘোরাঘুরি করা যায় এইভাবে আর কি। এখানে যে সুন্দর পরিবেশ, এই পরিবেশে নিঃসন্দেহে বিকালবেলা বন্ধুদের সাথে আড্ডা দিতে দারুণ একটা অভিজ্ঞতা হবে। এখানে এত সুন্দর একটা আবহাওয়া থাকবে, সাথে বাতাস, এই পাশে ICHAMOTI NODI, এই পাশে চিংড়ির ঘের, মাছ চাষ, সব মিলিয়ে পরিবেশটা কিন্তু সেই। আমি যে কটা পার্কে ঘুরছি তার ভিতরে এই বাঘটাই আমাকে সুন্দর লেগেছে, একটু পছন্দ হয়েছে বাঘটা। পরিবেশটা খুব সুন্দর এবং মনোমুগ্ধকর। এই পরিবেশে ভালো লাগবে আপনাদেরকে বিকালের আড্ডা দিতে। বন্ধুবান্ধব থাকলে অবশ্যই ঘুরে যাবেন, এখানে এসে দেখে যাবেন। যদিও DEBHATA UPOJILA থেকে একটু অনেকটাই ভিতরে জায়গাটা, তারপরেও পরিবেশটা সুন্দর এবং ICHAMOTI নদীর পাশে হয় সবসময় বাতাস থাকে, দেখতে আসলে খুবই সুন্দর এবং পরিবেশটা এনজয় করার মতো। Finally we are exploring the manmade mangrove বনভূমি। আমরা এখন অলরেডি ঢুকে পড়ছি ম্যানমেড এই ম্যানগ্রোভ বনভূমির ভিতরে।
দেখি আমাদের ফিল দেয় কিনা এই জায়গাটা। সুন্দরবন যেহেতু আমরা ঘুরতে যেতে পারি নাই এবারের মতো, তবে এই আপাতত এটা দেখে আমরা একটু সন্তুষ্ট হই। হয়তো পরবর্তীতে পরবর্তী ট্যুর প্ল্যান আমাদের সুন্দরবনে হবে ইনশাল্লাহ, আবার বেরোবো আমরা সবাই মিলে। তো এই জায়গাটাতে তেমাথা মতো করা হয়েছে, এখানে এদিক এখান থেকে দুই দিকে যাওয়া যাবে। সুন্দর একটা পরিবেশ, ভালো লাগবে এখানে আপনাদের আসলে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে এই যে জোয়ারের পানি ঢুকেছে এখানে, এবং এগুলো কি আসলে মাছ কিনা তা ঠিক বোঝা যাচ্ছে না, বাট এখান থেকে দেখা যাচ্ছে, সাথে কাঁকড়াও দেখা যাচ্ছে। এগুলো মাছ, মেবি মাছ, নদীর মাছ তো আমরা ঠিকঠাক মতো চিনি না। মাছটা আবার উপরে উঠে নড়াচড়া করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় অবস্থান তার পরিবর্তন করতেছে। সাথে কাঁকড়াও দেখা যাচ্ছে এবং জোয়ারের পানি উঠেছে এটাও দেখা যাচ্ছে। ঘুরতে যদি হয় তাহলে আপনাকে ঘোরার জন্য অবশ্যই প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে সেখানে, প্রাকৃতিক যে জায়গাগুলো আছে সেখানে যাওয়া উচিত। প্রাকৃতিক জায়গাগুলো আপনাকে কখনোই হতাশ করবে না। তো আমরা এই যে নদী, সাথে আপনার যে ম্যানগ্রোভ বন, সব মিলিয়ে এই জায়গাটা দেখে আমরা খুবই আনন্দ পেয়েছি এবং খুশি হয়েছি। যদিও সময়ের কারণে আমরা এখানে বেশিক্ষণ স্থায়ী হতে পারছি না, আমাদের এখনই বের হইতে হবে। বাট আমরা আসলে এখান থেকে প্রকৃতপক্ষে খুব একটা যাওয়ার ইচ্ছাও নাই, ইচ্ছাও করতেছে না।
ভালো না।
এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে ICHAMOTI NODI র পাড়, এবং এখানে এই পাশটাতে বাংলাদেশ এবং ওই পাশটাতে আমরা সরাসরি দেখতে পাচ্ছি ইন্ডিয়া। ইন্ডিয়ার যে এলাকাটা, ইন্ডিয়ার এলাকাতে প্রচুর ইটভাটা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা আমাদের এই ম্যানগ্রোভ বনভূমিটা ঘোরা শেষ। যেহেতু আমাদের সময় আসলে স্বল্প, আমরা এরপরে যাব মন্টু মিয়ার বাগান বাড়িতে।
টাটা।
সো এখন আপাতত এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
কিন্তু তার আগে আমরা এক জায়গায় যাবো তো।
তার আগে, ও হ্যাঁ, তার আগে আমরা একটা যাবো বনবিবির বটতলা না, এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন বনবিবির বটতলা। ওখানে জাস্ট কয়েকটা ছবি টবি তুলে দেন আমরা তো মন্টু মিয়ার বাগান বাড়ি। সো পরবর্তী জায়গায় পৌঁছানো আগ পর্যন্ত এখান থেকে আমরা এখনই বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন। Good good.
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই SATHKHIRA DEBHATA উপজেলার আরেকটা দর্শনীয় স্থান BONBIBI BOT GACH। এই বটগাছের ইতিহাস সম্পর্কে আসলে এখানে তেমন কোনো কিছু লেখা নাই, যার কারণে বলতে পারছি না ঠিকঠাক মতো, বাট হয়তো ইতিহাস বা গুগল দেখে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কত মানুষের যে ভালোবাসার অমূল্য এই স্মৃতি এখানে রেখে গেছে, এখানে আসলে না এসে দেখলে বোঝা যাবে না। এই যে এখানে একটা লেখা, এখানে একটা লেখা, এখানে একটা লেখা, এরকম যদি খোঁজা যায় অনেকগুলো, প্রত্যেকটা গাছেই প্রায় লেখা থাকবে। দর্শনার্থী যারাই ঘুরতে আসে তাদের ভালোবাসার স্মৃতি এখানে রেখে দেয়। এরকম করে প্রায় প্রত্যেকটা গাছেই এভাবে রেখে গেছে। আসুন ভালোবাসা আমরা এইভাবে গাছে না দেখিয়ে একে অপরের প্রতি ভালোবাসা সম্মান বজায় রাখি এবং গাছগুলোকে সুস্থভাবে বাঁচতে দিই। SATHKHIRA ঘোরাঘুরির প্রথম পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।